কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভুর মা তে সংহস্ত কর্মণি। রাধে রাধে। আপনারা আছেন Awaken with Rajaর আরও একটি এপিসোডে। আজ আমরা আলোচনা করব শ্রীমদ্ BhagavadGita র সবচেয়ে বিখ্যাত, সবচেয়ে আলোচিত শ্লোক নিয়ে। যিনি কখনো BhagavadGita পড়েননি, তিনিও সম্ভবত এই শ্লোকটি কখনো না কখনো শুনেছেন। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকটার মাধ্যমে ঠিক কি বলতে চেয়েছেন? যে কাজ করো, ফলের আশা করো না। ফলের আশাই যদি না থাকে তো কাজ করে হবেটা কি? আসুন আমরা আমাদের আজকের আলোচনা শুরু করি। প্রথমে আমরা এই শ্লোকটি আক্ষরিক অর্থে কি বলতে চেয়েছে দেখে নিই। কর্মণ্যে বাধিকারাস্তে, তোমার অধিকার শুধু কর্মে। এখানে কর্ম মানে যে কর্তব্য তোমার সামনে এসেছে, যে সাধনা বা চেষ্টা তোমার দায়িত্ব, যে নৈতিক কাজ তোমার কর্তব্য। মানুষ জন্মেছে কর্ম করার জন্য। কর্ম না করলে মন অস্থির হয়, জীবন হয় অচল। শ্রীকৃষ্ণ বলছেন, তোমার হাতে শুধু চেষ্টা আছে, কিন্তু ফল নির্ধারণে তোমার কোনো হাত নেই। এটা মানুষকে মুক্তি দেয় চাপ থেকে, দুশ্চিন্তা থেকে, অহংকার থেকে। মা ফলেষু কদাচন, ফলকে নিজের অধিকার ভেবো না। ফল আসবে কি আসবে না সেটা সময়, পরিস্থিতি, প্রকৃতি, কর্মফল, মানুষের যোগ্যতা, এগুলো মিলেই ঠিক হয়। মানুষ চেষ্টা করে, কিন্তু ফল অনেক শক্তির মিলিত যোগফল। তাই শ্রীকৃষ্ণ বলছেন, ফল ব্যবহার করতে পারো, উপভোগও করতে পারো, কিন্তু এটা শুধুই আমার চেষ্টার ফল, এই দম্ভ করো না। মা কর্মফল হেতুর্ভুর, কাজ করো, কিন্তু শুধুমাত্র ফল পাওয়ার উদ্দেশ্যে একদম নয়। ফলের জন্য কাজ করলে লোভ জন্মায়, ভয় আসে, ব্যর্থতার দুঃখে মন ভেঙে পড়ে, কর্ম দাসত্বে পরিণত হয়। কিন্তু কর্তব্যের জন্য কাজ করলে মন মুক্ত থাকে, শান্ত থাকে। তাই শ্রীকৃষ্ণ এখানে শেখাচ্ছেন, কর্মকে যোগে পরিণত করো, অর্থাৎ কর্মে মন রাখো, ফলে নয়। মাতে সংহস্ত কর্মণি, কাজ এড়িয়ে থেকো না। ভয় করে, সন্দেহ করে, অনিশ্চয়তায় ভুগে মানুষ যেন কর্ম না ছেড়ে দেয়, শ্রীকৃষ্ণ এটা নিশ্চিত করছেন। তিনি বলছেন, কাজ না করা সবচেয়ে বড় ভুল। কর্মই মানুষকে এগিয়ে নিয়ে যায়, শুদ্ধ করে, পরিণত করে। এই শ্লোকটির অর্থ কখনোই ফল চাইবে না নয়। শ্রীকৃষ্ণ বলছেন, তোমার কর্তব্য হলো কর্ম, কিন্তু ফলের অধিকার তোমার নয়। ফল পাওয়ার উদ্দেশ্যে কাজ করো না, আর ভয় বা অলসতার কারণে কাজ এড়িয়েও থেকো না। এখানে তিনটি নির্দেশ আছে। এক, কর্ম করো কর্তব্য বোধে। নাম্বার 2, ফলকে নিজের সম্পত্তি ভেবো না। নাম্বার 3, ফলের চিন্তা বা ভয় করে কর্ম এড়িয়েও থেকো না। শ্লোকটির একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সূক্ষ্ম বার্তা আছে। অনেকে এই শ্লোককে ভুলভাবে এমনভাবে ব্যাখ্যা করেন, ফল চাইবে না, কোনো আকাঙ্ক্ষা রাখবে না, এইসব। কিন্তু এই শ্লোক মানুষকে উদাসীন বা নিষ্ক্রিয় করে তুলতে নয়, বরং শ্লোকটি শেখায় দায়িত্ব পালন করো, কিন্তু ফলের মালিকানা দাবি করো না। ফল পেতে চাও, চাইতে পারো, তবে সে ফলকে অবশ্যই পেতেই হবে এই আসক্তি রেখো না। এটাই হলো এর সঠিক ব্যাখ্যা। এখন সবচেয়ে সূক্ষ্ম ও গভীর সত্য, স্বয়ং কৃষ্ণ কেন এই শ্লোক অর্জুনকে আশা নিয়ে বললেন? অনেকে ভাবে, যদি কৃষ্ণ বলেন যে ফল চাইবে না, তাহলে তিনি নিজে কেন আশা করবেন যে অর্জুন তার কথা শুনবে? এই প্রশ্নের মধ্যেই আছে শ্লোকের আসল রহস্য।
কৃষ্ণ যে অর্জুনের কাছে আশা করেছিলেন সে যেন ধর্ম ও কর্তব্য পালন করে, এটা প্রমাণ করে যে আশা স্বাভাবিক, আশা নিষিদ্ধ নয়, আসক্তি নিষিদ্ধ। কৃষ্ণ নিজেই আশা রেখেছিলেন অর্জুন ন্যায়ের পক্ষে দাঁড়াবে, সে নিজের কর্তব্য পালন করবে, সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়ন করবে না, সে মানবতার রক্ষা করবে, সে ধর্মকে প্রতিষ্ঠা করবে। এই সমস্তই শ্রীকৃষ্ণের আশা। শ্রীকৃষ্ণ বলছেন, তুমি কর্ম করো, কারণ আমি আশা করি তুমি ধর্মপথে থাকবে, কিন্তু তুমি তোমার ফলের দাস হইও না। অর্থাৎ কৃষ্ণের শিক্ষা ফলহীনতা নয়, শ্রীকৃষ্ণের শিক্ষা ফল আসক্তি থেকে মুক্তি। শ্লোকটির হৃদয় কেন্দ্রীয় সারমর্ম: কর্ম করো সর্বশক্তি দিয়ে, কর্তব্য পালন করো ন্যায়ের সঙ্গে। ফল চাইতেই পারো, কিন্তু ফলের মালিকানা করো না। ব্যর্থতার ভয় করে কর্তব্য এড়িয়েও থেকো না। এবং কৃষ্ণ তার ভক্তের কাছে আশা করেন সে যেন তার সঠিক পথ অনুসরণ করে। আর এই প্রত্যাশা ভালোবাসাজনিত, আসক্তিজনিত নয়। Stay blessed, stay powerful. Awaken with Raja, যেখানে আপনার ইনার লাইট জেগে ওঠে।